আচ্ছা, তো শোনো, এখানে কি বলছে দেখো, যে স্বাভাবিক চাপে শুষ্ক বায়ুতে দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় শব্দের দ্রুতি কত, অর্থাৎ আমাদের শব্দের কি বের করতে হবে, দ্রুতিটা বের করতে হবে। তো বেশ ভালো কথা, শব্দের দ্রুতি আমরা বের করব। তো সবসময় এভাবে লিখবা যে শব্দের দ্রুতি, শব্দের দ্রুতি কি বলতো, শব্দের দ্রুতি ইকুয়াল হচ্ছে তোমার তিনশো বত্রিশ। এটা সবসময় দিবা, এটা একটু মনে রাখবা, ঠিক আছে? তিনশো বত্রিশ এর সাথে যোগ দিবা জিরো পয়েন্ট সিক্স। এগুলোর ব্যাখ্যা এখানে দেওয়া যাবে না, এগুলো পরবর্তীতে ভিডিও তৈরি করে এরপর ব্যাখ্যা দেবো। তো এটা সবসময় মনে রাখবা, তিনশো বত্রিশ প্লাস আছে তোমার জিরো পয়েন্ট সিক্স। তো এই দুইটা জিনিস সবসময় মনে রাখবা। এবং এখানে যদি তোমার দশ ডিগ্রি সেন্টিগ্রেডে বের করতে বলে তাহলে গুণ দিবা দশ, যদি এখানে বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের কথা বলে তাহলে এখানে গুণ দিবা বিশ, এখানে যদি তোমার তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের কথা বলে তাহলে এখানে গুণ দিবা তিরিশ, ঠিক আছে? এইগুলো তুমি চেঞ্জ করতে পারবে, কিন্তু এই দুইটা তুমি চেঞ্জ করতে পারবা না। তিনশো বত্রিশ প্লাস জিরো পয়েন্ট সিক্স গুণ টেন কত আসে দেখো তো, আমি যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো কত আসে। তিনশো বত্রিশ যোগ জিরো পয়েন্ট সিক্স, এরপরে কি করা যায়, গুণ দেওয়া যায় কত, টেন গুণ দেওয়া যায় নাকি? তো যদি তুমি টেন গুণ দাও তাহলে আসবে তিনশো আটত্রিশ, অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে তিনশো আটত্রিশ মিটার পার সেকেন্ড, তিনশো আটত্রিশ মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এরকমভাবে তুমি বের করতে পারবা।